আমেরিকার বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের স্ত্রীকে সতেরো লক্ষ টাকার হীরের আংটি উপহার দিয়ে এসেছিলেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. সেই বাইডেনও কুর্সি ছাড়ার আগে মোক্ষম একটা আঘাত দিয়ে গেলেন modi এবং তার দলকে। যে ধনকুবের শিল্পপতি জর্জ সোরোসের বিরুদ্ধে বিজেপি সাংসদরা খাস সংসদে ভারত ভাঙার চক্রান্ত করার অভিযোগ তুলে গলা ফাটিয়েছেন, সেই সোরোসকেই আমেরিকা তাদের দেশের সর্বোচ্চ সম্মানে ভূষিত করছে। তাহলে আমাদের শাসক দলের কি উচিত অবিলম্বের কড়া প্রতিবাদ জানানো? সেটা কি হচ্ছে? আমেরিকায় যারা এই সম্মান প্রাপ্তির বিরোধিতা করছে, বিজেপি কি তাদের সুরে সুর মেলাতে পারবে? সেটা করলে বিপদটা ঠিক কোথায়? আজকের এই এপিসোডে সেটা নিয়ে আলোচনা করব। আর সেই সঙ্গে জানাবো কে george soros, কি করেন তিনি, তার এক ঝলক। বিজেপি যাকে একজন ভারত ভাঙার কারিগর হিসেবে অভিযোগ তুলেছে, তার বিরুদ্ধে এই সংক্রান্ত কোনো তথ্য প্রমাণ কি সরকার আমেরিকার কাছে পাঠাতে পেরেছে? ভিডিওটি পুরোটা দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদের মধ্যে ছড়িয়ে দিতে ভুলবেন না। আর স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে প্রথমেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখবেন।
Modi and business tycoon Adani are close allies. Their fate is intertwined. Adani Enterprises tried to raise funds in the stock market but failed. Adani is accused of stock manipulation and his stock collapsed like a house of cards. Modi is silent on the subject, but he will have to answer questions from foreign investors and in parliament.
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। গত কয়েকদিনে আমেরিকার মাটিতে সত্যিই কি ভারত বিরোধী নানা ঘটনা ঘটে চলেছে? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi র প্রধান শক্তি গৌতম আদানির বিরুদ্ধে কয়েকদিন আগেই আমেরিকার আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। আর দিন কয়েক আগে আমেরিকার যে কর্পোরেটকে ভারত বিরোধী বলে এতদিন নিশিকান্ত দুবেরা অভিযোগ করে এসেছিলেন, তাকেই আমেরিকা দিচ্ছে তাদের অসামরিক সর্বোচ্চ সম্মান। বিজেপির অভিযোগ, ভারতকে অশান্ত করতে george soros ষড়যন্ত্র করছেন। আর এদেশে তার দুই ঘুঁটির নাম rahul gandhi ও সোনিয়া গান্ধী। এছাড়া নিউজ ক্লিকের মতো স্বাধীন সংবাদ মাধ্যম তো আছেই। এদের সবার বিরুদ্ধে খুব রাগ বিজেপি তথা modi র। আগামী বিশে জানুয়ারি রাষ্ট্রপতি পদে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প, অথচ এখনো ভারতের প্রধানমন্ত্রী modi র কাছে সেই অনুষ্ঠানের আমন্ত্রণ পত্রটি এসে পৌঁছয়নি। অথচ আমন্ত্রণ পেয়ে গেছে চীন, অস্ট্রেলিয়া, আর্জেন্টিনার মতো দেশও। ভারতের কাছে এসেছে দু দুটো খারাপ খবর।
একটি গৌতম আদানির বিরুদ্ধে আদালতে আইনি ফাঁস আরো শক্ত করা হচ্ছে, অন্যটি জর্জ সোরোসকে সে দেশের সর্বোচ্চ সম্মান দেওয়া হচ্ছে। আমেরিকার কোর্ট যেমন গৌতম আদানির বিরুদ্ধে রীতিমতো এফবিআই কে দিয়ে তথ্য প্রমাণ সংগ্রহ করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, তেমন আমাদের শাসকরা জর্জ সোরোসের বিরুদ্ধে তদন্ত করতে পারতেন, কিন্তু তারা সেরকম কোনো তদন্তই করেননি।
ओ सी सी आर पी के एक जर्नलिस्ट, क्योंकि ये एक जर्नलिस्टिक बॉडी है तो उनके जर्नलिस्ट हर देश में है, तो अमेरिका में एक जर्नलिस्ट है, बांग्लादेशी जर्नलिस्ट, जिसका नाम है मुशफिकुल फजल अंसारे। मुशफिकुल फजल अंसारे जो कि भारतवर्ष का घोर विरोधी है और दशकों से भारत के विरोध में आर्टिकल छापता है। rahul gandhi और उनकी नजदीकियां देखिए जरा, ये सेल्फी देखिए जरा, ये सेल्फी खुद बयान करता है।
বিজেপি শুধু অভিযোগ করেই খালাস। একজন শিল্পপতি তার ক্ষমতা কাজে লাগিয়ে ভারত ভাঙার চেষ্টা করছে, এত বড় ভয়ঙ্কর অভিযোগ আনার পরেও তার বিরুদ্ধে কেন কোনো তদন্ত করছে না আমাদের সরকার, তা কিন্তু একটা বড় রহস্য। প্রবীণ সাংবাদিক হেমন্ত অত্রির ভাষায় পুরো অভিযোগটাই আসলে হাওয়া হাওয়াই, তাই এ নিয়ে তদন্ত করতে গেলে বিপাকে পড়বে বিজেপি। আর এখন আমেরিকার সর্বোচ্চ সম্মান প্রাপক কোনো মানুষের বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ ছাড়া অভিযোগ তুলতে গেলেও আমেরিকার মানুষের বিরাগভাজন হওয়ার ঝুঁকি নিতে হবে ভারত। মানে ধরুন আমাদের দেশের সর্বোচ্চ ভারতরত্ন সম্মান পাওয়া রতন টাটার বিরুদ্ধে কোনো দেশ যদি কোনো ফালতু অভিযোগ তুলে বাজার গরম করার চেষ্টা করে, আমরা কি তা মেনে নেব? আর সেটাই কিন্তু এবার হতে চলেছে। আসলে বিজেপি দেখাতে চেয়েছিল আমেরিকার george soros রাহুলের চালিকা শক্তি। গোদা করে বলতে গেলে মোদির যেমন আদানি, রাহুলের তেমন সোরস। তবে আদানি দেশের উপকার করেন আর সোরস ভারত ভাঙতে চাইছে। বিজেপির থিঙ্ক ট্যাঙ্ক এরকম একটা ধারণা তৈরি করতে চাইলেও আসলে দুজনের ফারাকটা কি সেটা একটু জানা দরকার। আমেরিকার জর্জ সোরসের সঙ্গে গৌতম আদানির যেমন বয়সের বিশাল ফারাক, কাজকর্ম অ্যাটিটিউডেরও ফারাক কিন্তু অনেক বেশি। এদেশের রাজনৈতিক সচেতন মানুষের কাছে, যারা বিশেষ করে আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবার, সেই শিক্ষিত দর্শক শ্রেণীর কাছে george soros নামটা কিন্তু খুব পরিচিত। এই আমেরিকান ধনকুবেরের নাম বিজেপি সাংসদরা উচ্চারণ করেন অত্যন্ত ঘৃণাভরে। জর্জ সোরসকে বিজেপি মনে করে ভারত বিরোধী এক কর্পোরেট শক্তি, যে শক্তি কিনা ফান্ডিং করে modi এবং আদানি বিরোধী rahul gandhi, সোনিয়া গান্ধী সহ সমস্ত শক্তিকে। গদি মিডিয়া এবং বিজেপির IT সেলের মতে modi এবং আদানি বিরোধী মানেই সে আসলে ভারত বিরোধী, আর তাদেরকে বেছে বেছে ফান্ডিং করেন সোরস। আর তাই জর্জ সোরসের আমেরিকার সর্বোচ্চ অসামরিক সম্মান পাওয়ার পর শ্মশানের স্তব্ধতা নেমে এসেছে বিজেপি এবং গদি মিডিয়ায়। কেন জর্জ সোরসের নামটাতে বিজেপি সাংসদদের এত অ্যালার্জি কেন? এই আমেরিকান ধনকুবেরের নাম ভারতের রাজনীতিতে জড়িয়ে গেলই বা কেন? জর্জ সোরসকে নিয়ে এদেশের শাসক মহলের মাথা ব্যথার কারণটা বিশ্লেষণ করতে গেলে সমসাময়িক ভারতের রাজনৈতিক ছবিটা পরিষ্কারভাবে সামনে চলে আসবে। গত দশ এগারো বছরে ভারতের রাজনীতিতে উল্লেখযোগ্য ঘটনাগুলির মধ্যে একেবারে প্রথম সারিতে পড়বে এদেশের মিডিয়ার নতজানু হওয়ার ছবি। বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্রে মিডিয়া সরকারকে কোনো প্রশ্ন করে না, বরং সরকারের লেজুর হয়ে শাসক দলের ভাষাতেই কথা বলে। আর দ্বিতীয় ঘটনাটি হলো, ভারতের শিল্পপতি গৌতম আদানি ভারতেরই কয়েকটি রাজ্যে ভারতের আধিকারিকদের ভারতীয় টাকায় ঘুষ দিয়েছিলেন বলে অভিযোগ উঠল আমেরিকার আদালত। তদন্তের রিপোর্ট দেখে আমেরিকার আদালত আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল, কিন্তু এদেশের ইডি সিবিআই তাকে একবারও ডেকে বিষয়টা জানতে চাইল না। এমন আশ্চর্য উলট পুরাণ আমাদের দেশে এর আগে কখনো হয়েছে কি? আর তিন নম্বর রাজনৈতিক উল্লেখযোগ্য ঘটনাটি হলো ভারত জোড়ো যাত্রার পরে রাহুল গান্ধীর জনপ্রিয়তা চড়চড়িয়ে বেড়ে যাওয়া, যার ফল গিয়ে পড়ল লোকসভা নির্বাচনে। অযোধ্যা সহ গোটা উত্তরপ্রদেশে ব্যাপক ধাক্কা খেল বিজেপি। বারাণসীতে খোদ মোদির ভোটের মার্জিন ভয়ঙ্করভাবে কমে গেল। আর রাহুল আরো এক বজ্ঞা হয়ে modi আর আদানিকে জড়িয়ে প্রচার করতে শুরু করে দিল। modi র অন্ধ ভক্তরা তাই রাহুলকে ঠেকাতে পাল্টা একটা কর্পোরেটের নাম খুঁজছিলেন। আমেরিকার ধনকুবের জর্জ সোরসের মধ্যে তারা সেই নামটি খুঁজে পেলেন। কিন্তু কেন জর্জ সোরসকেই তারা বেছে নিলেন, এবার আসবো সেই কারণে। জর্জ সোরসের সংস্থার অন্য আরো দশটা কাজের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য কাজ হলো ফ্রি প্রেস, মুক্ত চিন্তা বা স্বাধীন সংবাদ মাধ্যমে ফান্ডিং করা। হাঙ্গেরিতে জন্ম এবং লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের ছাত্র এই আমেরিকান মানুষটি ধনকুবের হয়ে ওঠেন ফান্ড ম্যানেজমেন্ট সংস্থা তৈরি করে। আর এই টাকার একাংশ তিনি দান করেন মানবাধিকার রক্ষা, শিক্ষা এবং গণতন্ত্র রক্ষার লড়াইয়ে।
उनकी पार्टी को और उनकी सरकार को देना पड़ेगा। सत्ता में काबिज रहे आपको ग्यारह साल हो गए। george soros नाम का आदमी अगर भारत विरोधी गतिविधियां कर रहा है, अगर वो भारत की सरकार को अस्थिर करने की कोशिश कर रहा है, अगर वो एंटी स्टैब्लिशमेंट प्रयास कर रहा है, तो उसका धंधा पानी हिंदुस्तान में आप बंद क्यों नहीं करते हैं? उसका धंधा पानी तो खूब फूल फल रहा है, पनप रहा है।
उसको इस देश में ऑपरेट करने की इजाजत क्यों है? आप आदेश दीजिए, उसके सारे बिजनेस यहां पर बंद हो, उसकी फंडिंग बंद हो। स्टार्टअप में फंडिंग है, किसानों को फंडिंग है, स्टूडेंट को फंडिंग है, छोटे छोटे बिजनेसेस में उसकी फंडिंग है, वो फंडिंग बंद करवाइए। आप सिर्फ लफ्फेबाजी करते हैं क्योंकि आपके पास कोई तथ्य नहीं है, और अगर तथ्य होता तो अभी तक आप george soros पर प्रतिबंध लगा चुके होते हिंदुस्तान में। और लिखिए यूएस की सरकार को और कहिए कि एक ऐसा व्यक्ति है जो हमारे देश में अनिश्चितता का माहौल बनाने की कोशिश कर रहा है, भारत विरोधी गतिविधियां कर रहा है, उसका प्रत्यार्पण हो, हम यहां पर उसके खिलाफ एक्शन लेंगे। लेकिन आप ऐसा कुछ नहीं कर रहे। और अब सुनिए, नरेंद्र modi की सरकार george soros के लिए कर क्या रही है। नरेंद्र modi खुद और उनकी सरकार george soros को पैसे दे रही है। और हम बीजेपी की तरह व्हाट्सएप के खर्रे पढ़कर नहीं आते, तथ्य और सबूत लेकर आते हैं। ये तथ्य और सबूत मेरे हाथ में है जो मैं आपके साथ साझा भी कर लूंगी। george soros की ओपन सोसाइटी नाम की जो फाउंडेशन है, उसका इस दुनिया के अड़सठ देशों में प्रोजेक्ट चल रहा है, और उन अड़सठ देशों में जो प्रोजेक्ट है उसकी फंडिंग, उसकी असिस्टेंस, उसकी एड यूएन डेमोक्रेसी फंड से आती है। U N democracy fund U N secretary general की नाक के नीचे है, यूएन सेक्रेटेरिएट में है, और यूएन डेमोक्रेसी फंड में करीब पैंतालीस देश डोनर हैं, और नंबर चार के डोनर modi जी हैं, हिंदुस्तान है। क्यों डोनेट कर रहे हैं आप? आपने नौ सौ हज़ार यूएस डॉलर्स पिछले आठ सालों में क्यों दिए यूएन डेमोक्रेसी फंड को, जो george soros को फंड कर रहा है? सवाल आपसे यह पूछा जाएगा, सवाल पूछा जाएगा कि जो सात बड़े डोनर है यूएन डेमोक्रेसी फंड में, उसमें जापान है, अमेरिका है, ऑस्ट्रेलिया है, जर्मनी है, इंडिया है, स्पेन है और कतर है। इंडिया चौथा नंबर का डोनर है।
আর ঠিক এই কারণেই আমি প্রথমেই ভারতীয় গদি মিডিয়ার কথা উল্লেখ করেছিলাম। তার ফান্ডিং নিয়ে কাজ করে বিশ্বের বহু সংস্থা। আমেরিকা সরকারও এমন অনেক সংস্থায় টাকা দেয় যেখানে টাকা দিয়েছেন সোরোস। আর মজার কথা যে ভারত সরকারও এরকম সংস্থায় টাকা দিয়ে থাকে। আর বিশ্বজুড়ে এই কাজ করার জন্যেই সোরোসকে এবার সর্বোচ্চ সম্মান দিচ্ছে তাদের দেশের সরকার। কিন্তু আমাদের শাসক দলের মন্ত্রী শান্তিরা তো সর্বদাই george সোরোসকে সরাসরি ভারত বিরোধী বলে। এই ভারত বিরোধী শক্তির সঙ্গে rahul gandhi, সোনিয়া গান্ধীর সরাসরি যোগ রয়েছে বলে বিজেপির তরফে অভিযোগ তোলা হয়েছে। অভিযোগ করা হয়েছে ভারতের অর্থনৈতিক রাজনৈতিক ক্ষেত্রে george soros হস্তক্ষেপ করেন এবং তিনি এই দেশকে অশান্ত করতে চাইছেন।
অভিযোগটি তো অত্যন্ত গুরুতর, আর তাহলে তো তা প্রমাণ এবং তা প্রকাশ করার দায় বিজেপিকেই নিতে হবে। আমরা তো আশা করতেই পারি শাসক দল তার বিরুদ্ধে তদন্ত করে তাকে পুরোপুরি এক্সপোজ করে দেবে। আর এই কথাটাই বলেছে কংগ্রেস। তারা বলছে, আমাদের শাসকরা কেন আমেরিকা সরকারের কাছে এই কথাটা তুলে ধরে তার এই সম্মান প্রাপ্তির কড়া প্রতিবাদ করছে না? উত্তর নেই বিজেপি শিবিরে। আসলে গৌতম আদানির বিরুদ্ধে যেমন তথ্য সংগ্রহ করে আদালতে জমা করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, তেমন প্রমাণ কিন্তু সোরোসের বিরুদ্ধে সরকারের কাছে নেই, আর তাই জনগণের কাছেও তার গ্রহণযোগ্যতা নেই। বরং উল্টো দিকে এরকম প্রশ্ন তোলা যেতে পারে, এই গুরুতর অভিযোগ জানার পরেও রাহুল, সোনিয়া বা জর্জ সোরোসের বিরুদ্ধে কেন তদন্ত করছে না সরকার? কংগ্রেসের পক্ষ থেকে আবার পাল্টা দাবি করা হয়েছে, সোরোসের ফান্ড মেলে বিজেপি নেতাদের ঘনিষ্ঠ অনেক সংস্থারও। তার প্রতিবাদও কিন্তু করেনি বিজেপি। ভারতের কর্পোরেট জগতের সঙ্গে রাজনৈতিক দলের মাখামাখি যে খুব পুরনো তা নয়। একসময় কংগ্রেসের সঙ্গে টাটা বিড়লার মাখামাখি নিয়ে স্লোগান হতো, বিদ্রুপ হতো, কার্টুন করতো বামপন্থী দলগুলো। আবার বামপন্থীরা যখন শাসনে আসেন তখন টাটা গোষ্ঠীর সঙ্গে তাদের হৃদ্যতা তৈরি হয়েছিল। রতন টাটা তো সরাসরি তাদের পছন্দের তালিকায় বামপন্থীদের কথা বলেও ছিলেন। কিন্তু এতদিন কোন রাজনৈতিক দলের সঙ্গে কোন কর্পোরেটের নাম এরকম আষ্টে পৃষ্ঠে যুক্ত হয়ে যায়নি। কোন রাজনৈতিক দলের কর্মীরা কোন কর্পোরেটের অন্ধভক্ত হয়ে ওঠেনি। আসলে নরেন্দ্র modi তার গত এগারো বছরে আমাদের দেশের কর্পোরেটের সঙ্গে রাজনৈতিক দলের সম্পর্কটা পুরোপুরি পাল্টে ফেলেছেন। তাই সোরোসের সম্মান প্রাপ্তি বিজেপি এবং গদি মিডিয়ার কাছে একটি উভয় সংকট। সোরোসকে ভারত বিরোধী বলতে গেলে আমেরিকা সরকারের বিরুদ্ধে বলা হয়, আবার ওই দেশেই সোরোসের বিরুদ্ধে যে সমস্ত গোঁড়া সংগঠন কথা বলে তারা আবার তীব্রভাবে রাষ্ট্রবাদী এবং ভারত বিরোধী। যেমন ট্রাম্পের গোঁড়া সমর্থক মোগা বা মেক আমেরিকা গ্রেট এগেইন ভয়ঙ্কর ভারত বিদ্বেষী সংগঠন। তাদের সুরে সুর মিলিয়ে কথা বলা যে খুব বিপদের তা বিজেপি নেতারা ভালোই জানেন। সুতরাং সোরোসের বিষয়টি নিয়ে গদি মিডিয়া এবং বিজেপির IT সেলের অফিস এখন পিঠ বাঁচানোর চেষ্টা করছে। কি করে সাপও মরে আবার লাঠিও না ভাঙে। আমেরিকার কোর্টে গৌতম আদানির বিচারের দিন ক্রমশ এগিয়ে আসছে। আমেরিকার প্রেসিডেন্টের পদে ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের দিনও আসন্ন। আর তার আগেই ট্রাম্প যে ভারতের একেবারেই বন্ধু নন তা বুঝিয়ে দিচ্ছেন নিয়মিত।
আর তাতে কি অবস্থা হচ্ছে সে দেশে, ভারতীয়দের কি চোখে দেখছেন এখন আমেরিকার মানুষ, তা জানলে অবাক হবেন। এই বিষয়টিও আমি আপনাদের কাছে তুলে ধরব আগামী দিনের এপিসোডে। সব মিলিয়ে শুধু আন্তর্জাতিক স্তরেই নয়, ঘরোয়া রাজনীতিতেও আমেরিকাকে নিয়ে বেশ বিপাকে মোদী সরকার। মোদীর শেষ ভরসা ছিল আদানিদের অক্সিজেন, সেই অক্সিজেনও কি এখন শেষের পথে? আদানিদের নিজেদের সংস্থার বিপুল শেয়ার বিক্রিও সেই কথাই বলছে। এ ব্যাপারে আপনারা কি বলেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।